হ্যালো ফ্রেন্ডস, টিনা সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন আমি মার্কেটে যাব রেডি হয়ে। তো মার্কেটে পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমি এখানে মার্কেটে পৌঁছে গেছি রেডি হয়ে, আর রাস্তায় হাঁটছিলাম বাইক থেকে নেমে। তারপরে এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটা ক্লিপসের দোকান। তো এই ক্লিপগুলো এখন ভীষণ ট্রেন্ডিং। তো তোমাদের দাদাভাইকে বললাম একটা কিনে দাও, তাই ও একটু দেখছিলো আর কি সব ক্লিপগুলো ঠিকঠাক ছিল কি না। তো আমাকে একটা ও পছন্দ করে কিনে দিল। তারপরে দেখো দেখো এখানে ড্রেসগুলো। আমি তো যখনই মার্কেট যাই এই ড্রেসগুলোর উপর আমি চোখ সরাতে পারি না উপর থেকে, তো এরকম একটা নেবই। আর ড্রেসগুলোকে দেখার জন্য সুযোগ করে দিয়েছিল এই জ্যামগুলো। এই এতটাই জ্যাম ছিল, আর জ্যামটা ছিল ওই ড্রেস দোকানের সামনে, তাই আমি অনেকক্ষণ ধরে মন ভরে দেখছিলাম ড্রেসগুলোকে। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম একটা আইসক্রিম কিনে দাও। আর আমার কর্নেটো সব সময়ের জন্য ফেভারিট একটা আইসক্রিম, তো সেই জন্যে কর্নাটোই দেখছিলাম কোন ফ্লেভারটা নেব। তো তারপরে আমি মেবি ভ্যানিলা ফ্লেভারটাই নিয়েছিলাম। তো ওটাই দেখছিলাম কোনটা কী ফ্লেভার। তো তারপরে তোমাদের দাদাভাই একটা নিল। তো তারপরে
তো এমনি ঘুরতে বাজার গিয়েছিলাম, তো এগুলো দেখে দেখে এগুলো দেখার পরে কিছু কিছু কেনাকাটা করা হলো। আর বিশেষ করে গিয়েছিলাম, এমনি বলাটা ভুল, এই গুড়ের সন্ধানে গিয়েছিলাম, নলেন গুড়। তো নলেন গুড়ের পাটালিটা পেলাম, তো সেটা নিয়েছি। আর আমার ওয়ার্ড্রবের জন্য একটা আর কি চাবি রিং নিয়েছি। আর এই ক্লিপটা এখন তো ভীষণ ট্রেন্ডিং, তো আমি একটা নিয়ে নিলাম। আর এই দুটো আইসক্রিম নিয়েছি কোন কর্নাটো, যেটা আমার ফেভারিট। তো এখানে এক ট্রে ডিম নিয়ে এসেছি। তো আজকে রাতের ডিনারে চাউমিন হবে, তো সেই জন্য ডিমটা তো দরকার, বাড়িতেও শেষ হয়ে গিয়েছিল। আর রোজ একটা করে ডিম সিদ্ধ খাই যাতে শরীরটা স্ট্রং থাকে আর কি, তো সেই জন্য নিয়ে আসা হয়েছে। তো আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে চাউমিন খাওয়ার ইচ্ছে হলো, হঠাৎ করে প্ল্যান হলো, তো সেই জন্যে এখানে তোমাদের দাদা ভাই এখানে সবজিগুলো কেটে দিচ্ছে। আর এখানে আমি চাউমিন আর সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি। তো আমি চাউমিন আর সোয়াবিন দিই চিকেনের মতো, যাতে টেস্ট লাগে, চিকেন চাউমিনের মতো। আর এগুলো কেটে দিচ্ছে, তো তারপরে আমি শুরু করবো।
কি ব্যাপার, কত দূর হলো চাউমিন?
এই যে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে চাউমিনটা করবো।
কোথায় কি সবজি ভেজেছো দেখি?
সব তো চাপা পড়ে গেছে। ডিম আর কি আছে?
ডিম, সয়াবিন, বাঁধাকপি, বরবটি, গাজর।
এই সবে পেঁয়াজ লঙ্কা ভাজছে, এখনো তো অনেক বাকি, খিদে পেয়ে গেল তো।
হবে তবে তো চাউমিন করতে টাইম লাগে, বাজার গিয়েছিলাম তাই জন্য দেরি হয়ে গেছে।
আর কতক্ষণ লাগবে বলো?
এই তো চাউমিনটা ভাজা ভাজা হলে ওগুলো মিশিয়ে দেবো, তারপরে হয়ে যাবে। কি গো, তুমি কি করছো আবার?
চাউমিন। সবদিন তুমি আমাকে করে খাও, আজকে আমি তোমাকে করে খাওয়াই চাউমিন।
বাবা কি মিথ্যা কথা। আমি বানাচ্ছিলাম গাইস, তো আমি নাড়তে পারছি না এত ছোট ছোট করার জন্যে, তো সেই জন্য ও নেড়ে দিচ্ছে।
সবদিন তুমি করে খাও, আজকে আমি তোমাকে
আচ্ছা তাই ভালো,
কেমন হয়েছে খাওয়ার পরে বলবো।
ঠিক আছে। তো এই দেখো আমাদের চাউমিন রেডি, তো তোমরা আসো খেয়ে নাও। তো আমাদের এবার চাউমিন রেডি, তো আমরা এবার খেয়ে নেব। তো তোমরা কে খাবে চলে আসো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চাউমিন দেখাবো।
সবাই ভালো থাকবে। Tata, bye.